এক্সপেন্সিভ একটা ওয়াশ, যেটা বললাম একটু কম পাওয়া যায় ডিজেলের ভিতরে। এটা হচ্ছে আপনার ডিজেলের মিড ওয়াশ, এটা হচ্ছে আপনার লাইট ওয়াশ, এবং এটা হচ্ছে আপনার ডিজেলের এটা হচ্ছে ডার্ক ওয়াশ। টোটাল এই চারটা ওয়াশ কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা দেখছেন Asif Rahman Auntor channel. So আজকে আমরা যে প্রোডাক্টটি নিয়ে আপনাদের মাঝে এসেছি সেটা হচ্ছে ডিজেলের প্রোডাক্ট। কি ধরনের প্রোডাক্টগুলি আপনারা আমাদের কাছে পাবেন এবং এই প্রোডাক্টগুলি আপনারা কিভাবে নিতে পারবেন সবকিছু কিন্তু আজকের এই ভিডিওটিতে বলে দিব। আপনারা যারা ডিজেলের প্রোডাক্ট খুঁজতেছেন, Diesel ইন্ডাস্ট্রিজের আপনার যে অরিজিনাল প্রোডাক্টগুলি খুঁজতেছেন সেই প্রোডাক্টগুলি কিন্তু অলরেডি আমাদের স্টকে চলে আসছে, বাট স্টক কিন্তু খুবই সীমিত। আমি জাস্ট আজকে আপনাদেরকে ভিডিওটা বেশি লং করব না, জাস্ট খুব শর্টে আমি ভিডিওটা শেষ করে দিব। ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কালারগুলো আপনারা পাবেন তার ভিতরে এটা হচ্ছে এভাবে আপনারা পলি আকারে আমাদের কাছে কিন্তু ডিজেলের প্যান্টগুলো পেয়ে যাবেন এক। আর দ্বিতীয়ত কথা হচ্ছে আপনাদেরকে আরেকটু ইনফরমেশন আমি দিয়ে রাখছি ভিডিওর ভিতরে, সেটা হচ্ছে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। আর হচ্ছে আপনারা যদি কেউ ইন্ডিয়া থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান তাহলে কিন্তু সরাসরি আপনারা ইন্ডিয়া থেকে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলি নিতে পারবেন। বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে খুব ইজিলি কিন্তু আপনারা নিতে পারবেন। সবকিছুর দায়িত্ব থাকবে আমাদের উপরে, আমরা আপনাদেরকে প্রোডাক্টটা একদম ইন্ডিয়াতে আপনার হাতে পর্যন্ত কিন্তু আমরা পৌঁছে দিব। সো যারা আপনারা ইন্ডিয়া থেকে দেখছেন তাদের জন্য এই নিউজটা ছিল। সো এখন আমি আপনাদেরকে দেখাই আপনার ডিজেলের প্রোডাক্টগুলি। আপনারা ঠিক সেম এভাবে এইরকম পলি দেখতে পাচ্ছেন, এটা জাস্ট স্যাম্পল আকারে আমি কালারগুলো বের করে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। বাট ভিতরের প্রোডাক্টগুলি আপনারা যা পাবেন, এই যে কার্টুনের ভিতরে যে প্রোডাক্টগুলি থাকবে সেগুলো কিন্তু একদম খুবই ফাইন প্রোডাক্ট পাবেন, কারণ এগুলো অনেকেই হচ্ছে আমাদের অফিসে আসে দেখে, সো যার জন্য আপনাদের কাছে হয়তো একটু অন্যরকম মনে হতে পারে। সো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু Diesel ইন্ডাস্ট্রিজের একটি প্রোডাক্ট। আমি জাস্ট আপনাদেরকে ফিটিংটা ফার্স্টে দেখাই। এই যে দেখুন ফিটিং কি সুন্দর এবং কি চমৎকার একটা ফিটিং, কালারটা দেখেন, মানে জাস্ট আমি বলবো যে দূর থেকে আপনারা এই যে দেখুন, দূর থেকে যদি দেখাই, দেখুন কালারটা দেখেন, মানে স্টাইলের ইফেক্টটা দেখেন, স্টাইলটা কত সুন্দর। ব্যাক সাইডটা যদি আমি আপনাদেরকে দেখাই, যে দেখুন ব্যাক সাইড খুবই মারাত্মক প্রোডাক্ট, মাশাআল্লাহ, খুবই মানে খুবই ভালো একটি প্রোডাক্ট। এবং এটা কিন্তু আউন্স ফেব্রিক্সের যে আউন্সটা, আপনাদের সবারই একটা কথা থাকে ভাই আউন্স কত বা ফেব্রিক্সটা মোটা কত, খুবই ওয়েটের একটা মানে প্রোডাক্ট, খুবই ওয়েট আছে, হেভি একটা ওয়েটের প্রোডাক্ট, মোটা ফেব্রিক্স। এটা হচ্ছে বারো আউন্স বা বারো আউন্সের উপরে হবে, মানে বারোর নিচে হবে না। আর প্রোডাক্টটা কিন্তু খুবই স্টিচ, দেখতে পাচ্ছেন চমৎকার স্টিচ। আপনার যদি এখান থেকেও যদি আমি দেখাই, যে দেখুন কোমরের ব্যাপারটা খুবই স্টিচ, স্টিচের প্রোডাক্ট, টু পার্সেন্টের মতো স্টিচ আছে। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আমি একটু ক্লোজলি আপনাদেরকে একটা প্রোডাক্ট থেকে দেখিয়ে দিই। Diesel ইন্ডাস্ট্রিজের ব্র্যান্ডিং করা আছে বাটনে, এখানে আপনার ট্যাগ আছে, বেশ কয়েকটা ট্যাগ আছে, দেখুন ডিজেলের বেশ কয়েকটা ট্যাগ আছে এখানে, ছোট বড় মিলিয়ে ডিজেলের। দেন হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা আপনার আরেকটা ট্যাগ আছে তাদের ডিজেলের। ইভেন এটার ভিতরে যে দেখুন, এটা যে স্লিম ফিট, এটা এশিয়ান মেজারমেন্টের স্লিম ফিটের, এই যে দেখুন এখানে কিন্তু সব কিছু দেওয়া আছে। সো প্রোডাক্টগুলো কিন্তু এভাবে একদম প্রতিটা প্রোডাক্ট আপনারা ঠিক সেম এভাবে পেয়ে যাবেন। ব্যাক সাইডের যদি আমি আপনাদের পকেটের স্টিচিংটা দেখাই বা সুইং কোয়ালিটিটা যদি দেখাই, এক্সপোর্টের যে প্রোডাক্টগুলি হয়ে থাকে আপনারা জানেন কতটা সুন্দর হচ্ছে সুইং কোয়ালিটি। ইভেন হচ্ছে আপনাদেরকে আমি এই যে দেখুন, আমি আপনাদেরকে এটার কেয়ার লেভেলটা দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু আপনার ওয়েস্ট এবং সাইজ সব কিছু দেওয়া আছে। তারপর হচ্ছে আপনাদেরকে যদি আমি একটু ভিতরের পকেটটা দেখাই, যে দেখুন কতটা ফাইন, দেখুন কতটা ফাইন হচ্ছে ডিজেলের আপনার হলো এখানে প্রোডাক্টটার প্রিন্ট করা আছে পকেটে। এমব্রয়ডারিটাও জোস একটা এমব্রয়ডারি, মাশাআল্লাহ খুব সুন্দর এমব্রয়ডারি। দেখুন ডিজেলের খুব সুন্দর একটা এমব্রয়ডারি। আমি একটা প্যান্টেরই সবকিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এরপর আমি জাস্ট আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিব। তারপর হচ্ছে আপনারা এই যে দেখুন এখানে যদি দেখেন খুব সুন্দরভাবে দেখলে দেখতে পাবেন এখানে কিন্তু হচ্ছে তাদের নিজস্ব ব্র্যান্ডিং করা আছে। শুধুমাত্র এটা না, এক্সপোর্টের প্রোডাক্টে আপনারা জানেন, এই যে দেখুন আমি দেখাই রিপিটের পিছনে, এই যে দেখুন রিপিটের পিছনে আপনার কিন্তু এখানে Diesel লেখা আছে। সো আমার মনে হয় না ওভারঅল এর থেকে বেশি আপনাদেরকে আর কিছু দেখানোর বাকি আছে। যারা আপনারা আমাদের কাছ থেকে এর আগে বিগত দিনে প্রোডাক্টগুলি নিয়েছেন আপনারা জানেন যে আমরা আসলে কতটা সততার সাথে কাজ করি এবং আমরা হচ্ছে সবসময় কোয়ালিটির দিক থেকে কিন্তু কোনো কম্প্রোমাইজ করি না। হান্ড্রেড পার্সেন্ট আমাদের প্রোডাক্টগুলিতে কোয়ালিটি ইনশিওর করে কিন্তু আমরা আপনাদের কাছে প্রোডাক্টগুলি দিয়ে থাকি বা সেল করে থাকি। এটার আমি যদি আপনার ভিতরের সাইডটা দেখাই, ভিতরের স্টিচিংটা যদি দেখাই, মাশাআল্লাহ খুবই সুন্দর স্টিচিং, দেখুন খুবই সুন্দর স্টিচিং দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। মানে এই প্রোডাক্টগুলো আমি বলবো এক কথায় হচ্ছে এগুলো তো বাইরের কান্ট্রিতে অনেক হাই প্রাইসে সেল হয়, বাট বাংলাদেশে বসে আপনারা যারা শোরুম ব্যবসায়ী ভাইয়েরা আছেন বা যারা অনলাইন বিজনেস করতেছেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলি নিয়ে খুব সুন্দরভাবে মানে আপনারা খুব ভালো একটা প্রাইসে মাশাআল্লাহ আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলি সেল করতে পারবেন। সেই গ্যারান্টি আসলে আমি আপনাদেরকে দিতে পারবো। বা আমাদের সাথে যারা আপনারা বিগত দিনে বিজনেস করে আসতেছেন আপনারা আসলে জানেন যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি বা গুণগত মান আসলে কেমন বা আমরা কি ধরনের প্রোডাক্ট নিয়ে আসলে কাজ করে থাকি। এই হচ্ছে ডিজেলের আরেকটি কালার, দেখুন লাইট ওয়াশের ভিতরে, দেখুন লাইট ওয়াশের ভিতরে খুবই চমৎকার একটি ওয়াশ দেখতে পাচ্ছেন। স্টিচ সবকিছু আপনারা হান্ড্রেড হান্ড্রেড পাবেন, এই যে দেখতে পাচ্ছেন ব্যাক সাইড। সো এখানেও আসলে আমি বেশি কিছু দেখাবো না, কারণ ফার্স্টে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি প্রোডাক্টটা। এখন আমি আপনাদেরকে যে ওয়াশটা দেখাবো সেটা হচ্ছে তিন নাম্বার যে ওয়াশ, আর এই ওয়াশটাও আপনার একটু ডিজেলের ভিতরে একটু কম পাওয়া যায়, যেটা সত্য কথা। ডিজেলের ভিতরে এই ওয়াশটা খুবই রেয়ার, খুবই রেয়ার রেয়ার একটি ওয়াশ এবং হচ্ছে খুবই চাহিদাফুল একটি ওয়াশ। সো এই যে হচ্ছে আপনার কাঙ্ক্ষিত যে ওয়াশটা আর কি, ডিজেলের এই ওয়াশটা আমরা খুবই কম পাই, দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ একটি ওয়াশ।
আর হচ্ছে ডেনিমের ভিতরে এই ওয়াশগুলো কিন্তু একটু এক্সপেন্সিভ ওয়াশ হয়ে থাকে। আপনারা যারা আসলে কাজ করেন বা যারা জানেন বা যারা সেল করেন তারা কিন্তু আমাদের থেকে আপনারা অনেক ভালো বলতে পারবেন, কারণ এই ওয়াশের প্যান্টগুলো কিন্তু খুবই কম পাওয়া যায়, রেয়ার রেয়ার খুবই রেয়ার। দেখা যায় যে আপনি হাজার হাজার পিস মালের ভিতরে হয়তো অল্প কিছু প্রোডাক্ট পাবেন, বাট মাশাআল্লাহ আপনাদের দোয়ায় এই প্রোডাক্ট, এই কালারটা কিন্তু আমরা আলহামদুলিল্লাহ ভালো পরিমাণে পেয়েছি বা মোটামুটি আপনাদের অ্যাভারেজে আমরা দিতে পারবো, কোনো সমস্যা হবে না। আর বাংলাদেশের সব জায়গায় কিন্তু আমরা হোলসেল করে থাকি, সো হোলসেল হিসেবে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এই প্রোডাক্টগুলি। এখন আমি আপনাদেরকে যে কালারটা দেখাবো, লাস্ট যে কালার, সেটা হচ্ছে আপনারা যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডেনিমের ভিতরে একদম মানে ডেনিমের যে কালারটা হয় ন্যাচারালি সেই কালারটা কিন্তু এটা। এটা হচ্ছে আপনার ডার্ক হচ্ছে ব্লু, ডার্ক ব্লু জিন্স যারা পছন্দ করেন তারা কিন্তু হচ্ছে এই প্রোডাক্টগুলোও কিন্তু আপনারা নিতে পারবেন। আর আমরা কিন্তু মেইনলি হোলসেল করে থাকি, পুরো বাংলাদেশের সব জায়গায় আমরা হোলসেল করে থাকি। আপনারা যে কোনো কোয়ান্টিটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। মিনিমাম কোয়ান্টিটি হচ্ছে আমাদের থার্টি পিস, তিরিশ পিসের কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলি নিতে পারবেন। তো আপনারা কিন্তু চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলি আপনারা খুব ইজিলি নিতে নিতে পারবেন। সর্বনিম্ন কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন তিরিশ পিস। পিছনে যে কার্টুন দেখতে পাচ্ছেন ঠিক সেম এরকম কার্টুনের ভিতরে আপনার ফুল ইনটেক ইনটেক পলি আকারে থাকবে, handtag, care level, everything each and other সবকিছুই থাকবে আপনার প্রোডাক্টগুলির ভিতরে। আপনারা এক পিস প্রোডাক্টও যদি রিজেক্ট পান, সেই এক পিস প্রোডাক্টই কিন্তু আপনারা আমাদেরকে রিটার্ন করে দিতে পারবেন, কারণ আমরা হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে আমরা হচ্ছে আপনাদেরকে প্রোডাক্টগুলি দিয়ে থাকি। তারপরও দেখা যায় যেহেতু আমরা হিউম্যান বিইং, আমরা হচ্ছে নিজেরা যেহেতু কিউসি করি, মানুষ দিয়েই কিউসি করি, সো মানুষের ভিতরে ভুলভ্রান্তি হতে পারে। সেজন্য আমরা অপরচুনিটি রেখেছি, যদি আপনারা কোনো একটা প্রবলেম পান, একটা প্রোডাক্টও যদি আপনারা রিজেক্ট পান, সে একটা প্রোডাক্টই কিন্তু আপনারা আমাদেরকে রিটার্ন করে দিতে পারবেন। এক। আর দ্বিতীয়ত কথা হচ্ছে আপনার সাইজ হচ্ছে আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত। আঠাইশ এবং আটত্রিশের সাইজ খুবই কম, নাই বললেই চলে, হয়তো এক পিস করে থাকতে পারে। তিরিশ, বত্রিশ, চৌত্রিশ এবং ছত্রিশ সাইজ বা যে রেগুলার সাইজগুলো সেগুলো কিন্তু আপনারা আমাদের কাছে বেশি পেয়ে যাবেন। চারটা কালার মিলিয়ে তিরিশ পিসের কার্টুন, সো তিরিশ পিস আমাদেরকে মিনিমাম অর্ডার করতে হবে। বাংলাদেশ থেকে যদি আপনারা অর্ডার করতে চান সেক্ষেত্রে কন্ডিশনে কুরিয়ারে নিতে চাইলে আপনারা আমাদের কাছ থেকে পার কার্টুনে দুই হাজার চল্লিশ টাকা আপনার অ্যাডভান্স করতে হবে। দেন আমরা এই প্রোডাক্টগুলি আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আর ইন্ডিয়া থেকে যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন বা ডিরেক্টলি ওভার ফোনে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কনফার্ম হয়ে এই প্রোডাক্টগুলি চাইলে কিন্তু নিতে পারবেন। আর প্রাইসের বিষয়টা আসি, আপনারা অনেকেই বলেন যে ভাই প্রাইস কেন বলি না, অনেকেই তো প্রাইস বলে। আসলে আমি এটা বিশ্বাস করি যে আসলে হোলসেলের ক্ষেত্রে আমরা যেহেতু হোলসেল করে থাকি, সো হোলসেলের ক্ষেত্রে আমরা যদি প্রাইসটা মানে পাবলিকলি রিভিল করি বা বলি, সেজন্য কিন্তু ক্ষতি আমরা হব না, ক্ষতি হয় হচ্ছে আমাদের কাছ থেকে যারা প্রোডাক্টগুলি নেয় বা নিয়ে খুচরা সেল করে বা রিটেল ব্যবসায়ীরা যারা আছে তারা কিন্তু ক্ষতি হয়। সো তাদের ক্ষতির জন্য কিন্তু আমরা কখনোই আমাদের ভিডিওতে আপনারা প্রাইসটা আসলে ওইভাবে আমরা মেনশন করি না। আপনারা আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে প্রাইসটা বলে দিতে পারবো বা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাট কোয়ান্টিটি সীমিত আছে, বেশি কোয়ান্টিটির মাল নেই, খুবই কম আসছে।
আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমি তারপর আপনাদেরকে খুব ক্লোজলি একটু দেখিয়ে দিই কালারগুলো আপনারা কেমন পাবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। ক্লোজলি যদি দেখাই যে দেখুন, এটা হচ্ছে আপনার যে এক্সপেন্সিভ একটা ওয়াশ, যেটা বললাম একটু কম পাওয়া যায় ডিজেলের ভিতরে। এটা হচ্ছে আপনার ডিজেলের মিড ওয়াশ, এটা হচ্ছে আপনার লাইট ওয়াশ এবং এটা হচ্ছে আপনার ডিজেলের এটা হচ্ছে ডার্ক ওয়াশ। টোটাল এই চারটা ওয়াশ কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর এই ছিল আজকের ভিডিওটি। সো যাবার আগে একটা কথাই বলতে চাই, আসুন আপনি আমি ভালো থাকি এবং সৎ পথে ব্যবসা করি। আসসালামু আলাইকুম।